Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটি দেখছো। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। রোদ ঝলমল পরিষ্কার আকাশ আর তার সাথে রয়েছে উত্তাল সমুদ্র। ভিডিওটা সকাল থেকে শুরু করলেও কিন্তু সকালবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন দুপুর গড়িয়ে বিকেলের দিকে প্রায়। দেখো আমি এখানে পায়েস বসিয়েছিলাম অল্প একটু ঘিয়ের মধ্যে, একটুখানি এলাচ আর তেজপাতা আর কাজু কিশমিশ একটু ফ্রাই করে নিলাম। তুলে রেখে একটুখানি চাল দুধ দিয়ে একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি। তো এই সময়টা আমার হচ্ছে একটু ফ্রি টাইম। এখন বাজে হচ্ছে চারটে। এই সময়তে বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বেশিক্ষণ ঘুমায় না, পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমায়। যদি কাছে থাকো তাহলে হয়তো অনেকক্ষণ ঘুমায়, কিন্তু উঠে গেলে পরে সঙ্গে সাথে উঠে পড়ে। সে একটা টেনশান রয়েছে, টেনশান নিয়ে আজকে বাইরে বেরিয়েছি। হঠাৎ করে পায়েস করছি আর এই দুপুরবেলাতে কেন বাইরে বেরালাম, সেটাই হচ্ছে আজকের ভিডিও। দেখো আমি চলতে চলতে এই সামনেটা করে একটা ফোন পড়ে থাকতে দেখি। দেখো আমার পায়ের সামনে একটা ফোন পড়ে রয়েছে, জানি এটা কার ফোন। তো জিজ্ঞাসাও করলাম না, এখানে কাজ চলছে আর কোন্নগরে মানে চারিদিকে এখন খোঁড়াখুঁড়ি অবস্থা, এখানেতে যাবো কিভাবে সেটাই আমি ভাবছি।
মিয়ামোড় যাবে? কাইফা রোডে মিয়ামোড়, কাইফা রোডে মিয়ামোড় যাবে? হ্যাঁ, কেকের দোকান।
দেখতেই পেলে আমি চিৎকার করে করে বলতে বলতে যাচ্ছিলাম যে কাইফা রোডে মিয়ামোড়ে যাবে, আমি একটু কেক কিনতে বেরিয়েছি, আজকে সঞ্জীবের বার্থডে। ওই দিনটাকে আমি যে একটুখানি স্পেশাল করে তুলি সেটাও চায় না, সেজন্য লুকিয়েই সমস্ত কাজগুলো আমাকে করতে হয়। ও থাকাকালীন কিছু করা যায় না। ভাগ্যিস আজকে ওয়ার্কিং ডে পড়েছিল, তাই ও অফিসে বেরিয়েছে। আর এই সুযোগে আমি একটুখানি কেক, একটুখানি বাড়িতে পায়েস তৈরি করেছি। এর থেকে বেশি কিছু করলে ও একটু রেগে যাবে। তো চলো আজকে তাড়াতাড়ি একটু আসতে বলেছি যে একটু তাড়াতাড়ি এসো, জানি না ও অফিস থেকে কখন ফিরবে। তো চলে এসেছি মিয়ামোড়ে। আর এই সময়তে আমার এই এত সুন্দর কেকগুলো দেখতে মনে হয় যেন সব কটা কেক নিয়ে যাই আর একবার করে সব কিছু টেস্ট করে দেখি। তো কোনটা পছন্দ করবো দেখতে দেখতে একটা পছন্দ হয়ে গেল, সে কেকটাও নিয়ে নিলাম। বাকি কেকগুলো একটু ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম। একটা টোটো দাঁড় করিয়ে এসেছি, যে টোটোতে আমি এসেছিলাম, কিন্তু দেখি টোটোতে টাকাটা দিয়ে দিয়েছি, উনি চলে গেছেন। এখন আমি চিৎকার করে করে বলছি বকুলতলায় যাবে, আমার বাড়ি কোন্নগর বকুলতলা। একটু তাড়াতাড়ির মধ্যে রয়েছি, যে বাচ্চা ঘুমিয়ে রয়েছে বাড়িতে, সেরকম কেউ ওকে দেখবার নেই, উঠে পড়লে খুবই কাঁদবে, ও ঠাম্মতা পারবেই না কোলে নিতে। তো যাই হোক, দেখো আমি চলেও এসেছি। এই সময়তে ভীষণ কান্নাকাটি করেছে, পাশে দিদিভাই ছিল বলে তাই রক্ষা হয়েছে। প্রচণ্ড কান্নাকাটি করেছে, সে এত কান্নাকাটি করেছে ফোপাতে ফোপাতে আরও দু ঘন্টা ও টাইম লেগে যায়। তো এখন সন্ধেবেলা দেখো ওকে আমি সব কাজে ইনভলভ করি, আমি যে কাজ করি ওকে সাথে সাথে নিয়ে করি, তাহলে অতটা ডিস্টার্ব করে না, আর আমার কাজগুলো অনেকটা বেশি হেল্পও করে দেয়। যদি বলি আমার একটা বাটি এনে দাও, সাথে সাথে গিয়ে দৌড়ে বাটি এনে দেয়। এর ফলে জিনিসগুলোর সাথেও পরিচয় হয়।
তো চলো, আমি সন্ধেবেলা সঞ্জীবকে আসতে বলেছিলাম, এখন বাজে রাত্রি দশটা। অফিস থেকে ফিরতে ওর অনেকটা দেরি হয়ে যায়। সারা বছরে এই এতটা দেরি কখনো হয়নি, তো আজকে ওর অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে আমি চরম অসুস্থ, আমার প্রচণ্ড তীব্র মানে একেবারে কি বলবো মানে প্রচণ্ড পেটে যন্ত্রণা। তো পেটের মধ্যে আবার ইনফেকশান হয়েছে, সেটা ডক্টর টেস্ট করে বুঝেছেন। তো সেটা পরে এই বিষয়ে ওদেরকে আলোচনা করব। পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে।
বলো happy birthday to you, happy birthday to you.
ধরো, ফু দাও, ফু দাও।
বলো হ্যাপি টু you.
আগে বাবাকে একটু মুখে দিয়ে দাও।
ড্যাডিকে খাই দাও, ড্যাডিকে খাই দাও।
হ্যাঁ, এবার তুমি একটু বাবাকে দাও।
কামড়াও কামড়াও।
পুরোটা দিতে বলছে।
হয়ে গেছে, নিয়ে যাও, কেক কেটে দিতে যাও।
আমার পুচু এখন একা একা কেক খেতে ভীষণ পছন্দ করে, যে কোনো খাবার একা খেতে ভীষণও পছন্দ, হয়তো ফেলে ছড়িয়ে দেয় কিন্তু একা খেতেও ভীষণ আনন্দ পায়। তো চলো ওকে একা ছেড়ে দিলাম। আমি এখানে কিছুটা কেক কেটে আমি একটু ডিস্ট্রিবিউট করবো, ওখানে গণেশকে দেবো, টুকটুকি দেবো, ওরা রয়েছে আমার সাথে, ওদেরকে একটু দিয়েছি। এরপর ওদের বাড়ির জন্য পাঠাবো এবং আমার পাশে সুজাতাদি থাকে, ওনাকেও একটু দিয়ে আসবো। তার জন্য একটু কেক কাটলাম, আর একটু যেটা অবশিষ্ট রয়েছে সেটা আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ সঞ্জীবের কেক খেতে খুব ভালোবাসে, তার সাথে পুচুও। তো চলো আমি সবাইকে এবার কেকগুলো একটু দিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও কেমন লাগলো, হয়তো একটু ছোট হলো ভিডিওটা, কিন্তু কেমন লেগেছে অবশ্যই জানিও। সঞ্জীবের জন্য অনেক আশীর্বাদ করো তোমরা, যেন ও খুব ভালো থাকে, সুস্থ থাকে। টাটা, বা বাই।